নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু, আমার ইউটিউব চ্যানেল মধুস অ্যাস্ট্রো ইনফোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটা সময় আসে যখন আর চাপ লুকিয়ে রাখা যায় না, যা চলছে তা আর আগের মতন চলতে পারে না, পরিবর্তন দরকার হয়। এই সময়টা ঠিক তেমনি অনেক কিছু ভেতরে ভেতরে জমে আছে, আর এই জমাট এবার ভাঙতে শুরু করবে। এই মাসটা কোনো আকস্মিক ঘটনা নয়, এটা হবে ধাপে ধাপে পরিস্থিতির মোড় ঘোরানোর সময়। যা দীর্ঘদিন ধরে আটকে ছিল তা চলতে শুরু করবে ধীরে ধীরে, কিন্তু স্থিরভাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো 2026 সালের ফেব্রুয়ারি মাসটি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের জন্য কেমন যাবে, পরিবর্তন বা বদলটা কিভাবে আসবে, আর আপনারা এতে কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, এই সব কিছু। 2026 সালের ফেব্রুয়ারি মাসের আসল বার্তা বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের জন্য হলো, কষ্ট এখন শেষের পথে আর পরিবর্তন শুরু হতে চলেছে। বৃশ্চিক রাশির জন্য ফেব্রুয়ারি মাসটা শুধু হিসেব নিকেশের নয়, এটা সাহস দেখানোর মাস হবে। আপনাদের রাশির শক্তিকে কাজে লাগানোর সময় এসেছে। ভাই বোন যাদের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, এই মাসে তারাই আপনাদের বড় সাপোর্ট হয়ে উঠতে পারে। আরেকটা কথা বিশেষভাবে মনে রাখবেন, এই পরিবর্তন আসবে ধৈর্য, বিশ্বাস আর আত্মসমর্পণের মাধ্যমে। আপনারা যতটা স্পিরিচুয়াল দিকে ঝুঁকবেন, ততটাই জীবনের জমে থাকা জটগুলো খুলতে শুরু করবে। কারণ কষ্ট যখন চূড়ান্তে পৌঁছায়, তখন ঈশ্বরই নতুন শুরুর দরজা খুলে দেয়। এবার গ্রহ গোচর সম্পর্কে বলি। সূর্য মাসের শুরুতে আপনাদের তৃতীয় ঘরে থাকবে। এরপর ফেব্রুয়ারি 13 তারিখ থেকে সূর্য আপনাদের চতুর্থ ঘরে গোচর করবে। বুধ মাসের শুরুতে আপনাদের তৃতীয় ঘরে থাকবে। এরপর ফেব্রুয়ারি 3 তারিখ থেকে বুধ আপনাদের চতুর্থ ঘরে গোচর করবে। সেই সঙ্গে বুধ ফেব্রুয়ারির 26 তারিখ থেকে মার্চের 20 তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে।
মঙ্গল মাসের শুরুতে আপনাদের তৃতীয় ঘরে থাকবে। এরপর ফেব্রুয়ারি 23 তারিখ থেকে মঙ্গল আপনাদের চতুর্থ ঘরে গোচর করবে। শুক্র মাসের শুরুতে আপনাদের তৃতীয় ঘরে থাকবে। এরপর ফেব্রুয়ারি 6 তারিখ থেকে শুক্র আপনাদের চতুর্থ ঘরে গোচর করবে। বৃহস্পতি পুরো মাস আপনাদের অষ্টম ঘরে বক্রী অবস্থায় থাকবে। রাহু পুরো মাস আপনাদের চতুর্থ ঘরে থাকবে। কেতু পুরো মাস আপনাদের দশম ঘরে থাকবে। শনি পুরো মাস আপনাদের পঞ্চম ঘরে থাকবে। এছাড়া ফেব্রুয়ারির 17 তারিখ বছরের প্রথম সূর্যগ্রহণ হবে কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে। এটি ভারতে দৃশ্যমান নয়, তবে এর প্রভাব সব রাশির ওপরে পড়বে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরুতে আপনাদের তৃতীয় ঘরে একাধিক গ্রহ সক্রিয় থাকায় আপনাদের তৃতীয় ঘর অত্যন্ত শক্তিশালী থাকবে। এই গ্রহগত অবস্থান আপনাদের সাহস, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর মানসিক শক্তিকে জাগিয়ে তুলবে। যে কাজগুলো এতদিন ভয় বা দ্বিধার কারণে আটকে ছিল, সেগুলো নিয়ে এবার এগোনোর মানসিকতা তৈরি হবে আপনাদের। এবার আসি কর্মজীবনের কথায়। এই মাসে আপনাদের কাজের জায়গাটা আপনাদেরকে একটু ধৈর্য দিয়ে পরীক্ষা নেবে। গত কিছু সময় ধরে আপনারা নিজেরাই অনুভব করছেন কাজের চাপ বেড়েছে, দায়িত্ব আগের তুলনায় অনেক বেশি হয়েছে, কখনো মনে হয়েছে সবটাই আপনাদের কাঁধে এসে পড়ছে। এই অনুভূতিটা অকারণ নয়। গ্রহগোচর অনুযায়ী এই চাপটা সাময়িক। ফেব্রুয়ারির 21 তারিখের পর থেকে কাজের চাপ ধীরে ধীরে কমতে শুরু করবে। তাই এই সময়ে ভুল করেও চাকরি ছাড়বেন না, হঠাৎ কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। যারা চাকরি করছেন তাদের জন্য এটা দায়িত্বশীল হয়ে কাজ চালিয়ে যাওয়ার সময় থাকবে। সেই সঙ্গে এই মাসে অফিসে আপনাদের ব্যবহার, আচরণ খুব গুরুত্বপূর্ণ হবে। কম কথা, পরিষ্কার কাজ, এই নীতি মেনে চললে সিনিয়রদের কাছ থেকে বিশ্বাস ও সম্মান দুটোই পাবেন। বিশেষ করে ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধে আপনারা কিছু অ্যাপ্রিসিয়েশন বা পজিটিভ সিগন্যাল পেতে পারেন। যারা চাকরি করছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে ফেব্রুয়ারির 15, 16, 17 এবং 18 তারিখ। ব্যবসা। ফেব্রুয়ারি মাসে ব্যবসায়ীদের জন্য সময়টা ধীরে ধীরে উন্নতির দিকে যাবে, কিন্তু তাড়াহুড়ো করলে ক্ষতি হতে পারে। মাসের শুরুর দিকটা টাকার চাপ একটু বেশি অনুভব হতে পারে। ক্যাশ ফ্লো নিয়ে টেনশন থাকবে। মনে হতে পারে টাকা আসছে, আবার বেরিয়েও যাচ্ছে।
এরপর ফেব্রুয়ারির 11 তারিখ থেকে ধীরে ধীরে ব্যবসার অবস্থার উন্নতি দেখা যাবে। বিশেষ করে ফেব্রুয়ারির 11, 12, 13 এবং 14 তারিখ ব্যবসায় নতুন আইডিয়া, মার্কেট স্টাডি এইসব আপনারা করতে পারেন। পুরনো ক্লায়েন্ট, পুরনো কাজ আপনাদের ব্যবসাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তবে ফেব্রুয়ারির 23 তারিখ থেকে ফেব্রুয়ারির 27 তারিখ পর্যন্ত আপনারা সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পেন্ডিং রাখবেন। নতুন বিজনেস ডিল, পার্টনারশিপ বা বড় কমিটমেন্ট এই সময় করবেন না, কারণ এই দিনগুলোতে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে ফেব্রুয়ারির 11 তারিখ থেকে ফেব্রুয়ারির 22 তারিখ। শিক্ষা, ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির স্টুডেন্টদের মাথার চাপ, একঘেয়েমি এবং পড়ায় মন বসতে না চাওয়ার অনুভূতি আসতে পারে। বিশেষ করে পরীক্ষার প্রস্তুতি, কম্পিটিটিভ এক্সাম বা দীর্ঘমেয়াদী কোর্সে যারা আছেন তাদের জন্য এই সময়টা একটু কঠিন মনে হতে পারে। ফেব্রুয়ারির 10 তারিখ থেকে ফেব্রুয়ারির 14 তারিখ এই কটা দিন স্টুডেন্টদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেরা সময় হবে। এই সময়গুলোতে পড়াশোনায় মনোযোগ অনেক ভালো থাকবে, যা শিখবেন, পড়বেন সেটা মাথায় থাকবে। পরীক্ষার প্রস্তুতি, রিভিশন, নতুন টপিক শুরু করার জন্য এই সময়টা আদর্শ হবে। যারা উচ্চশিক্ষা, গবেষণা বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে এই মাসে আরো পরিশ্রম বাড়াতে হবে, কারণ শনি পুরো মাস আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ শিক্ষার স্থানে থাকবে। প্রেম জীবন, যারা অলরেডি প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই মাসটা বিশ্বাস আর ধৈর্যের হবে। ছোট ছোট কথায় ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, বিশেষ করে কথার ভাষা ঠিক না হলে। তাই আবেগে কথা বলার আগে একটু সতর্ক থাকা খুব দরকার হবে। যারা এখনো সিঙ্গেল এবং কোনো প্রেমের সম্পর্কে যুক্ত নেই তাদের জীবনে হঠাৎ নতুন কোনো মানুষের আগমন হতে পারে, কিন্তু এ মাসে তাড়াহুড়ো করে সম্পর্ক তৈরি করবেন না। ফেব্রুয়ারির 2 তারিখ প্রেম প্রকাশের দিক থেকে খুব ভালো দিন হবে। প্রপোজ করা, মনের কথা বলা বা সম্পর্ককে এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আপনারা এই দিনটাকে ব্যবহার করতে পারেন।
তবে ফেব্রুয়ারির 6 তারিখ থেকে ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত আপনাদের প্রেম জীবনে একটু টানাপোড়েন দেখা দিতে পারে। এই সময়ে অহং বা জেদে পড়লে কথা বাড়তে পারে। একটু বুঝে চললেই সম্পর্ক নিরাপদ থাকবে। যারা অলরেডি সম্পর্কে রয়েছেন তাদের জন্য ফেব্রুয়ারির 14 এবং 18 তারিখ হবে খুব স্পেশাল দিন। এই সময় শুক্র ও রাহুর প্রভাব থাকায় রোমান্টিক অনুভূতি বাড়বে, কাছাকাছি আসার সুযোগ হবে। বিবাহিত জীবন, এই মাসে আপনাদের বিবাহিত জীবনে একটা বড় এবং গভীর পরিবর্তন আসবে। যারা দাম্পত্য জীবনে একঘেয়েমি অনুভব করছিলেন তাদের জন্য এই মাস নতুন প্রাণ ফিরে আসার মতন কাজ করবে। ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত আপনারা চেষ্টা করবেন অহংকার একটু কমাতে, জীবনসঙ্গীদের অনুভূতিকে গুরুত্ব দিতে, তাহলে আপনাদের সম্পর্ক আরো মধুর হবে। এরপর ফেব্রুয়ারির 11 তারিখ থেকে ফেব্রুয়ারির 20 তারিখের মধ্যে আপনাদের জীবনসঙ্গীরা তাদের নিজস্ব ক্ষেত্রে বড় স্বীকৃতি কিংবা বড় সম্মান পেতে পারেন। সেটা আপনাদের বিবাহিত জীবনে গর্ব ও ইতিবাচক শক্তি এনে দেবে। এই সময়ে আপনাদের বিবাহিত জীবনে রোমান্সও বৃদ্ধি পাবে। একসঙ্গে সময় কাটাবেন, বেড়াতে যাবেন। তবে এই মাসে অযথা তর্ক, ছোট কথায় রিয়্যাক্ট করলে বিষয়টা বড় হতে পারে। সেজন্য সব কথায় উত্তর না দিয়ে নীরবে থাকলে বেশি ভালো হবে। পারিবারিক জীবন, মাসের শুরুতে পরিবারের মধ্যে ভাই বোন, আত্মীয় বা প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নিয়ে আপনাদের সচেতন থাকতে হবে। সামান্য ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে, বিশেষ করে টাকা, সম্পত্তি বা দায়িত্ব ভাগাভাগি নিয়ে কথা উঠলে। এই সময়ে তর্ক না করে নীরব পর্যবেক্ষণই হবে আপনাদের সবচেয়ে বড় শক্তি। এই মাসে উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি, বাড়ি কিংবা পুরনো সম্পত্তি নিয়ে আলোচনা শুরু হতে পারে। তবে এমন কোনো প্রপার্টি যা ঝামেলা, আইনি সমস্যা বা বাসযোগ্য নয়, সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা ভালো করে ভেবে চিন্তে তারপর নেবেন। বাবা মায়ের কাছ থেকে আপনারা মানসিক সমর্থন পাবেন। পরিবারের সঙ্গে বসে কথা বলার সুযোগও পাবেন। তবে বাড়ির কারো কথায় আপনাদের মাঝে মধ্যে একটু মন খারাপ হতে পারে। সেই সঙ্গে বাড়িতে বিলাস ও আরামের জন্য কিছু জিনিস আপনারা এ মাসে কিনতে পারেন। মাসের শেষে আপনাদের পরিবারের সঙ্গে আবেগের বন্ধন আরো মজবুত হবে। আর্থিক দিক, গত কয়েক মাস ধরে আপনারা যে অর্থনৈতিক টানাপোড়েনটা অনুভব করছেন, সেটা এই মাসে পুরোপুরি শেষ না হলেও ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে। মাসের শুরু থেকে ফেব্রুয়ারির 21 তারিখ পর্যন্ত আপনাদের টাকা পয়সার চাপ থাকবে, খরচ বাড়তে পারে, টাকা আসার গতি ধীর মনে হতে পারে। তবে আপনাদের নতুন আইডিয়া বা বিকল্প আয়ের পথ মাথায় আসতে পারে। এছাড়া পৈতৃক সম্পত্তি ও হঠাৎ প্রাপ্তির প্রবল যোগ রয়েছে আপনাদের এই মাসে। কোনো বন্ধু বা পরিচিত ব্যক্তির কাছ থেকে আর্থিক পরামর্শ আপনাদের উপকারে আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে ফেব্রুয়ারি মাসের মূল বার্তা হলো অবহেলা নয়, সতর্কতা। এই মাসে ডায়াবেটিস, লিভার সংক্রান্ত সমস্যা, হজমের সমস্যা কিংবা জন্ডিস হতে পারে আপনাদের। বিশেষ করে হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত। এছাড়া অনিদ্রা, অকারণে দুশ্চিন্তা, বুক ধরফর এগুলো যদি দেখা দেয় তাহলে বুঝবেন শরীর বিশ্রাম চাইছে। এবার ফেব্রুয়ারি মাসের বিশেষ প্রতিকার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মন্দিরে যাবেন এবং সেখানে গিয়ে হনুমানজির সামনে চামেলির তেল দিয়ে একটি প্রদীপ জ্বালাবেন। তারপর হনুমান চালিসার পাঠ করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক সোমবার শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করবেন। এতে আর্থিক চাপ, মানসিক অস্থিরতা ও পারিবারিক টেনশন অনেকটাই হালকা হবে এবং জীবনের বাধা কাটবে। নিজের ওপর আস্থা রাখুন। এখন যা চলছে তা চিরস্থায়ী নয়, কিন্তু এই মাস আপনাদেরকে ভেতর থেকে আরো স্থির, আরো পরিণত করে তুলবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।